রূপসায় সন্ত্রাসী হামলায় সাংবাদিক ও তার পরিবার গুরুতর আহত। বিস্তারিত মাসুম সর্দারের তথ্যচিত্রে। খুলনার রূপসায় সাংবাদিক ইউসা মোল্লা ও তার পরিবারকে আওয়ামী সন্ত্রাসীরা বেধড়ক পিটিয়ে আহত করেছে। সে দৈনিক সকালের সময় পত্রিকার রূপসা প্রতিনিধি ও উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। গত 12 অক্টোবর সকালে উপজেলার চাঁদপুর স্লুইস গেটে এ ঘটনা ঘটে। গুরুতর আহতেরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি। এ ব্যাপারে থানার officer in charge OC Mahfuzur রহমানকে বলেন, সাংবাদিককে মারপিটের বিষয়টি শুনেছি, অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করব, তবে মামলার প্রস্তুতি চলছে।
আমি এই সাংবাদিকদের উপর যে জুলুম নির্যাতন হচ্ছে, এই ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জোর দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, দ্রুত, অতি দ্রুত যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনা হোক।
সাংবাদিক উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে সার্বিক যে সুযোগ সুবিধা প্রয়োজন বা দেওয়া দরকার সেটা আমরা দেব। যদি প্রশাসন এই বিষয়টি দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে, আমরা কঠোর থেকে কঠোর মানববন্ধনের হুঁশিয়ারি রাখবো বলে।
এই অঞ্চলে তারই ধারাবাহিকতায় এই সাংবাদিক তার পেশাদারিত্বের জায়গা থেকে তিনি একটি তথ্য সংগ্রহ করতে গিয়েছে। বাগেরহাট উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আসলে সেখানে তিনি গিয়েছেন সংবাদ পেয়ে। যাদের, মানে যারা দখলদার ওইখানে, তারা ধারণা করছে যে এই সাংবাদিক হয়তোবা তাদেরকে ডেকে নিয়ে আসছে, বা ওই বাগেরহাট অফিসের থেকে এরকম একটা তথ্য দেওয়া হয়েছিল যে ওইখানে একজন সাংবাদিক গেছে, তাহলে যদি কোনো কিছু হয় তাহলে দেখা যাচ্ছে নিউজ টিউজ করলেই তোমাকে ক্ষতি হতে পারে, এরকম একটা মেসেজ দেওয়ার কারণেই কিন্তু মূলত এই আপনার সাংবাদিকের উপরে হামলা হয়েছে বলে আমরা এখন পর্যন্ত এটি নিশ্চিত হয়েছি। তবে আমি প্রত্যাশা করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্বশীল আচরণ করবে এবং প্রকৃত দুষ্কৃতকারীরা আইনের আওতায় নিয়ে আসবে, এটাই প্রত্যাশা করি। এবং গণমাধ্যম, আমি নিজেও একজন গণমাধ্যম।
সাধারণ সম্পাদক উষা মোল্লাকে নিউজের কাজে যেখানে গিয়েছিল, তারা সন্ত্রাসী কায়দায় তাকে এলোপাতাড়িভাবে রড দিয়ে আহত করেছে। এর আহতর প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
আমরা অবশ্যই পদক্ষেপ নেব যখন কোনো আমাদের গণমাধ্যম কর্মী আহত হয়, লাঞ্ছিত হয় বা হত্যার শিকার হয়, সেখানে কোনো গ্রুপিং নাই। এখানে আমরা সকলেই এক হয়ে একই ব্যানারে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমরা আইনগতভাবে এই সকল ঘটনা যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা চাই প্রশাসনের নিকট এবং দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনকে দৃষ্টি আহ্বান জানাবো।
ঠিক আছে, যখন এসেছিল আমাদের এমার্জেন্সিতে সকাল 10টার দিকে, তখন আমরা কিছু জায়গায় তার যেটা পেয়েছি, তখন তার ছিলে গিয়েছিল। আমরা মোটামুটি মনে হয়েছে যে এটা কোনো ভোঁতা কোনো অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয়েছে যে কোনোভাবে। আর হাতে একটু ব্যথা পেয়েছিল, যার জন্য আমরা একটা এক্স রে করতে দিয়েছিলাম। এখন এগুলোর যদি রিপোর্টের ভিত্তিতে বোঝা যাবে যে পরবর্তী কোনো সমস্যা আছে কিনা। ইনজুরি, হ্যাঁ, ইনজুরি হচ্ছে, ওটা তো ছিলে গিয়েছে, আর এক হাতে তার একটু ফুলে ছিল, সেইটা আমরা এক্স রে করতে দিয়েছি, ফুলে যাবে।